ছোট্ট নদী অ্যাভন, দুই পাড়ে উইলো গাছের সারি। উইপিং উইলোর ছায়া ঝুঁকে পড়ে নদীর শান্ত নীল জলে। উইপিং উইলোর ছায়া ঝুঁকে পড়ে নদীর শান্ত নীল জলে। নদীর একধারে ঘাসের সবুজ গালিচা পাতা, দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ, তারপর পাহাড়ের রেখা। অন্যদিকে ছবির মতো সাজানো ছোট্ট এক গঞ্জ শহর স্ট্র্যাটফোর্ড। অ্যাভন নদীর পাড়ে গড়ে ওঠা বলে শহরের পুরো নাম স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভন। ইংল্যান্ডের মানচিত্রে ঠিক কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে শহরটি, আর শহরকে ঘিরে আছে মধ্য ইংল্যান্ডের গ্রামাঞ্চলের মনোরম নৈসর্গের শোভা। অ্যাভন নদীর উপত্যকা, আর্দেনের বনাঞ্চল, কটসোল্ড পাহাড়ের সৌন্দর্য এই নৈসর্গকে আরও চিত্রময় করে তুলেছে। ওয়ারউইকশায়ার কাউন্টির ওয়ারউইকশায়ার কাউন্টির এই শহরে পনেরোশো চৌষট্টি সালে জন্মগ্রহণ করেন মহাকবি উইলিয়াম শেকসপিয়র। রানী প্রথম এলিজাবেথের রাজত্বকাল সে সময় মধ্য ইংল্যান্ডের প্রধান ব্যবসা কেন্দ্র ছিল স্ট্র্যাটফোর্ড। কাউন্টির বিভিন্ন গ্রাম থেকে কৃষকরা তাদের খামারে উৎপন্ন দ্রব্যাদি এনে বিক্রি করতেন এখানে। মাত্র বারোশো লোকের শহরে সে সময় না ছিল পাকা রাস্তা, না ছিল আধুনিক জীবনযাপনের উপকরণ। চারপাশে জঙ্গল আর শস্যক্ষেতের মাঝখানে দ্বীপের মতো ছিল স্ট্র্যাটফোর্ড। শহরের পশ্চিমে হেনলি স্ট্রিটে ছিল শেক্সপিয়ারের বাড়ি। চামড়ার ব্যবসা থেকে পয়সা উপার্জন করে কবি ও নাট্যকার শেক্সপিয়ারের বাবা এই বাড়ি তৈরি করেছিলেন। তার ঠাকুরদা ছিলেন একজন সাধারণ ভাগচাষী। স্ট্র্যাটফোর্ড থেকে মাইলখানেক দূরে জঙ্গলের কাছাকাছি শটারি গ্রামে ছিল অ্যানা হ্যাথওয়ের বাড়ি, শেক্সপিয়ারের অর্ধাঙ্গিনী। আজকের ভিডিওতে আপনাদের বলবো উইলিয়াম শেক্সপিয়ারের দাম্পত্য জীবন কেমন ছিল। খড়ের চাল, পাথরের মেঝে, ছোট ছোট জানলা, কাঠের দেওয়াল ঘেরা বাড়িটি আগের মতোই আছে। বাড়ির সামনে ও পেছনে যত্ন করে তৈরি করা বাগান। অ্যানার বাবা ছিলেন একজন ক্ষুদ্র কৃষক। অ্যাজ you like it এই লেখাতে শেক্সপিয়ার সিলিয়ার বাড়ির বর্ণনা দিতে গিয়ে আসলে এই বাড়ির বর্ণনাই দিয়েছেন। অ্যানা হ্যাথওয়ের সঙ্গে কবির বিয়ে হয় পনেরোশো বিরাশিতে। বিয়ের সময় শেক্সপিয়ারের বয়স ছিল আঠেরো বছর এবং অ্যানা হ্যাথওয়ের বয়স ছিল পঁচিশ বছর। এক আঠেরো বছরের সদ্য যৌবনে পা দেওয়া যুবকের মধ্যে পঁচিশ বছরের পরিপূর্ণ যুবতী অ্যানা হ্যাথওয়ে তখন কি দেখে যে আকৃষ্ট হয়েছিলেন কে জানে। আরও বলার মতো ঘটনা, বিয়ের আগে দুজনের প্রেম পর্বও চলেছিল বেশ কিছুদিন। অ্যানার সঙ্গে শেক্সপিয়ারের কিভাবে, কোথায়, কখন পরিচয় ঐতিহাসিকরা তা ঠিক বলতে পারেন না। তবে এটুকু জানা গেছে, অ্যানার প্রেমে পড়ার পর কবি প্রায় রোজই যেতেন শটারি গ্রামে তাদের বাড়িতে। অ্যানাকে না দেখে একদিনও থাকতে পারতেন না। প্রথম যৌবনের সেই দুরন্ত প্রেমের আকর্ষণে কবি সবসময় অস্থির আর উত্তেজিত থাকতেন। সময় পেলে ছুটে যেতেন অ্যানার কাছে। বড় রাস্তার বদলে শস্যক্ষেতের আল দিয়ে অল্প সময়ে পৌঁছে যেতেন প্রেমিকার বাড়ি। কোনো বাধাই তাকে আটকাতে পারত না। অ্যানার সঙ্গলাভের আশায় বৃষ্টি, তুষারপাত, বরফের ঝড় সব কিছুকেই অগ্রাহ্য করতেন নির্দ্বিধায়।
উইলিয়াম অ্যানা হ্যাথওয়ের কটেজের বাগানে গ্রীষ্মের নরম রোদে বসে গোলাপ আর সুইট পিয়ের গন্ধে মাতোয়ারা বাতাসের আঘ্রাণ নিতে নিতে তন্ময় হয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করতেন দুই প্রেমিক প্রেমিকা। অ্যানা হ্যাথওয়ের সঙ্গে ছেলের এই প্রেম পর্ব বাবা জন শেক্সপিয়ার কখনোই ভালো চোখে দেখেননি। ছোটবেলা থেকেই উইলিয়াম সুবোধ বালক ছিলেন না। যৌবনে পা দেওয়ার আগেই জীবনের অনেক রহস্য তিনি উপলব্ধি করেন। জানা যায় তিন মাসের গর্ভবতী অবস্থায় অ্যানা হ্যাথওয়েকে বিয়ে করেছিলেন। সে সময় ইংল্যান্ডে নাকি বিয়ে ঠিক হওয়ার পর গর্ভবতী হয়ে বিয়ে করার রেওয়াজ চালু ছিল, যেরকম আফ্রিকার অনেক দেশেই চালু ছিল। অ্যানাকে বিয়ে করার পর জন শেক্সপিয়ার ছেলের ওপর আরও অসন্তুষ্ট হন। নিজে বিয়ে করেছিলেন বিখ্যাত টিউডর বংশের কন্যা মেরি আর্দেনকে। সাধারণ ভাগ চাষির ছেলে হয়ে টিউডর বংশের মেয়েকে বিয়ে করায় সমাজে জনের প্রভাব এবং প্রতিষ্ঠা অনেক বেড়ে গিয়েছিল। সেই আমলে টিউডর বংশের মেয়েদের বারো তেরো বছরের বয়সেই বিয়ে হয়ে যেত এবং পণ প্রথা বেশ ভালো রকমই চালু ছিল। সুতরাং এর থেকে অনুমান করা যায় মেরিকে বিয়ে করে জন সমাজে প্রতিষ্ঠা ছাড়া নিজের আর্থিক সঙ্গতিকেও বেশ বাড়িয়ে নিতে পেরেছিলেন। স্ট্র্যাটফোর্ড থেকে মাইল তিনেক দূরে উইলমো কোর্টে মেরির বাবার খামার বাড়িটি দেখলে বোঝা যায় জনের শ্বশুর কীরকম ধনী ছিলেন। বাবা আশা করেছিলেন ছেলে উইলিয়াম শেকসপিয়র তার এই সামাজিক প্রতিষ্ঠা এবং আর্থিক সঙ্গতিকে উত্তরোত্তর বৃদ্ধি করবে, কিন্তু তার সব আশা হতাশায় পরিণত হয়। স্ট্র্যাটফোর্ডের বিখ্যাত গ্রামার স্কুলে ভর্তি করলেও ছেলে মন দিয়ে লেখাপড়া শিখল না। ইচ্ছে ছিল ছেলেকে ব্যবসায় ঢোকাবেন, তাও পারলেন না। তার বদলে ছেলে আঠেরো বছর বয়সে বিয়ে করে বসল এক ক্ষুদ্র কৃষকের মেয়ে অ্যানাকে। সমাজে মাথা হেঁট হয়ে গেল জন শেক্সপিয়ারের। সবই মেনে নিতে হলো, হাজার হলেও নিজের ছেলে। কিন্তু বিয়ের পর আর এক কাণ্ড করে বসল। প্রথম যৌবনে কবির শিকার করার নেশা ছিল প্রচণ্ড। বিয়ের পর একদিন চালকোটে স্যার টমাস লুসির জঙ্গলে অনুমতি না নিয়ে হরিণ শিকার করতে গিয়ে ধরা পড়লেন শেক্সপিয়ার। এজন্য কবিকে খুব অপদস্থ হতে হলো। ঘটনাটা প্রায় কোর্ট অবধিও গড়িয়েছিল। অপমান ও লোকলজ্জার হাত থেকে বাঁচতে অ্যানাকে নিয়ে স্ট্র্যাটফোর্ড থেকে লন্ডনে পালিয়ে যান শেক্সপিয়ার। কবির জীবনীকাররা এরপর কবিকে খুঁজে পান পনেরোশো বিরানব্বইতে। অনেক কষ্ট ও শ্রমের বিনিময়ে কবি যখন অভিনেতা এবং নাট্যকার হিসেবে প্রতিষ্ঠিত, বিয়ের পর এই দশ বছর কবির দুঃখ কষ্টের দিনগুলিতে অ্যানা হ্যাথওয়েই যথার্থ আদর্শ স্ত্রীর ভূমিকা পালন করেছেন। বয়সে বড় হওয়ায় জীবন সম্পর্কে তার অভিজ্ঞতাও স্বামীর চেয়ে ঢের বেশি ছিল। সেই অভিজ্ঞতা আর স্ত্রীর আন্তরিক উৎসাহ কবিকে নিজের পায়ে দাঁড় করাতে সাহায্য করেছিল। কবি হিসেবে দ্রুত জনপ্রিয়তা পাওয়া ছাড়াও লন্ডনে গ্লোব এবং ব্ল্যাকফায়ার থিয়েটার হলে নিজের লেখা নাটক মঞ্চস্থ করে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন অল্প সময়েই। পনেরোশো সাতানব্বইতে স্ট্র্যাটফোর্ডে নিজের অর্জিত সম্মান এবং প্রতিষ্ঠা নিয়ে ফিরে এসেছিলেন। অর্থ দিয়ে নিজের বাড়ি তৈরি করেছিলেন। বাড়ির নাম দিয়েছিলেন নিউ প্লেস। কিন্তু খুব বেশি দিন স্বামীর সঙ্গে সুখে সংসার করতে পারেননি অ্যানা হ্যাথওয়ে। মাত্র বাহান্ন বছরের পরমায়ু নিয়ে পৃথিবীতে এসেছিলেন মহাকবি শেক্সপিয়ার। স্বামীর মৃত্যুর পর তার স্মৃতিকে বুকে আগলে ধরে পাঁচ বছর আরও বেঁচেছিলেন অ্যানা হ্যাথওয়ে, শেক্সপিয়ার পত্নী। এতক্ষণ আপনারা শুনলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি, নাট্যকার এবং অভিনেতা উইলিয়াম শেক্সপিয়ারের দাম্পত্য জীবনের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।